হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলার নাস্তায় এভাবে ঝটপট নরম তুলতুলে ব্রেড টোস্ট বানিয়ে ফেলুন। এই রেসিপিটা খুবই সহজ, তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি এটা আমি কিভাবে বানালাম। আমি ব্রেড টোস্ট বানালে সবসময় এইভাবে ব্রেড টোস্টটা বানাই। এইভাবে ব্রেড টোস্টটা বানালে কিন্তু ব্রেড টোস্টটা খেতে অনেক মজাদার হয়, একদম তুলতুলে নরম সফট হয়। আপনারা এটা সস দিয়েও খেতে পারবেন, চাটনি দিয়েও খেতে পারবেন, অথবা চায়ের সঙ্গেও খেতে পারবেন। এটা আপনারা সকালের নাস্তা হিসেবে বা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবেও এটা বানাতে পারবেন। তো আমি তিনটা ব্রেড নিয়ে নিয়েছি। তিনটা ব্রেড দিয়ে বানালে তিনজন মানুষ খেতে পারবে। তিনটা দিয়ে ছয়টা ব্রেড টোস্ট হবে। তো আমি এইভাবে এইগুলোই কেটে নিচ্ছি আস্তে আস্তে করে। এইভাবে একটা ধারালো ছুরির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে যাতে ভেঙে না যায়। তো আমার ব্রেডগুলোও কাটা হয়ে গেল। তারপর এখন আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ, তিনটা কাঁচামরিচ আর একটু ধনেপাতা। তারপর এগুলো আমি একদম কুচি কুচি করে ছোট ছোট করে কেটে নিব। পেঁয়াজটা কিন্তু বড় বড় করে কেটে নিলে ব্রেড টোস্টটা ভালো হবে না, এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমার পেঁয়াজ কাটাও হয়ে গেল। এখন আমি পেঁয়াজগুলো একটা প্লেটে তুলে নিব। তারপর এখন আমি কাঁচামরিচ তিনটা কেটে নিব, ছোট ছোট করে কেটে নিব। মরিচগুলো কিন্তু একদম ছোট ছোট করে কাটতে হবে। আপনারা চাইলে ঝালটা একটু কমও দিতে পারেন বা বেশিও দিতে পারেন। তো মরিচগুলো আমার কাটা হয়ে গেল। এখন আমি ধনে পাতাগুলো সুন্দরভাবে একদম ছোট ছোট করে কেটে নিব। এটাও কিন্তু একদম ছোট ছোট করে কাটতে হবে এইভাবে। ধনে পাতাটা না থাকলেও কোনো সমস্যা না। তো এগুলো আমার হয়ে গেল। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপরে একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন আমি সুন্দরভাবে এগুলো একসঙ্গে করে মেখে নিচ্ছি। তারপর এখন আমি দুইটা ডিম নিয়ে নিলাম। ডিম দুইটা আমি এখানে ভেঙে নিব। তো আমি ডিম দুইটা এভাবে এখানে ভেঙে নিলাম। তারপর এখানে মিক্স করে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনে পাতাগুলো এখানে আমি দিয়ে দিব। দিয়ে এটাকে আমি ভালো করে একদম ভালো করে মিক্স করে নিব। একদম ভালোভাবে মিক্স করতে হবে। তারপর মিক্স করা হয়ে গেল। এখন আমি চুলাটা ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিব। তো কড়াইটাও বসিয়ে দেওয়া হয়ে গেল। তারপর এখানে কড়াইটা গরম হয়ে এসেছে, আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি ব্রেডগুলো একদম ভালো করে উল্টে পাল্টে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে ডিমের ব্যাটারটা এখানে ভালো করে লেগে যায়। ডিমের ব্যাটারটা যত সুন্দরভাবে ব্রেডে লেগে যাবে, ব্রেড টোস্টটা তত সুন্দর হবে, সফট হবে, নরম হবে, খেতেও ভালো লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা আমি কিন্তু আগুনটা মিডিয়াম ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে আমি রাখিনি, না হলে পুড়ে কালো হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রাখলে এটা সুন্দরভাবে ভিতর থেকে সেদ্ধ হবে, ভালো করে খেতেও ভালো লাগবে। এখন এটা আমি উল্টে পাল্টে দিচ্ছি আস্তে আস্তে করে। এক সাইড ভাজা হয়ে গেলে আরেক সাইড উল্টে দিতে হবে।
এখন এটা আমি নামিয়ে নিব। তো আমি আস্তে আস্তে করে এইভাবে সবগুলো একসাথে ভেজে নিলাম সুন্দরভাবে, আগুনটা মিডিয়াম ফ্লেমে রেখে। তো আমার ব্রেড টোস্টের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আবার দেখা হবে আর একটা অন্য কোনো নতুন ভিডিওর মাধ্যমে। তোমরা সবাই ভালো থেকো।